আসসালামু আলাইকুম, খান বাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম আমার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। দেখতেই পারতাছেন প্রচণ্ড শীত, এই শীতের ভিতরেও জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের কী ধরনের ফলন হয়েছে দেখতেই পারছেন। এই শীতের ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণ ফলন এই জার্মান হোয়াইট হাইব্রিড এই গাছটির। এই গাছটির এই একটা ভালো দিক যে শীত বর্ষা গরম সব সময় খুব ভালো একটা ফলন হয়। তো যারা ঘাস চাষ করবেন ভাবছেন তারা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করতে পারেন। এটি আপনার খামারে 12 মাস সমানভাবে ফলন দিয়ে যাবে, গরুর খাদ্য সংকটে আপনাকে পড়তে হবে না। তাই যারা ঘাস চাষ করবেন ভাবছেন তারা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করেন। দেখতেই পারতাছেন এখনও কিন্তু আমার জমিতে দেখেন পানি আছে, এখনও এই জমিতে পানি আছে। আর কি প্রচণ্ড ঠান্ডা এখন, এই ঠান্ডার মৌসুমে কিন্তু ঘাসের ফলনটা দেখেন মাশাল্লাহ খুব ভালো ফলন কিন্তু হয়েছে। এটি হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। যারা এই ঘাসটি চাষ করবেন আমার সাথে যোগাযোগ করলে আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।